খেলা মাত্র শুরু হয়েছে, খেলা কিন্তু শেষ হয়নি, সামনে আরো অনেক খেলা হবে এবং আমি প্রতিটা নিউজ আমি পাবলিককে জানাবো যে কি কি ঘটছে আমার সাথে। আমার রাজকে আমি আপোষ হোক, মামলায় হোক, যে কোনোভাবে হোক আমি আমার রাজকে চাই, রাজকে আসতেই হবে। রাজের সাথে আমার প্রতিটা মুহূর্ত স্পেশাল। রাজের সাথে আমি এমন কোনো দিন নাই যে আমি হ্যাপি ছিলাম না। প্রতিটা, আমি বললাম না, আমি রাজের সাথে প্রতিদিন ঝগড়া করতাম, কিন্তু প্রতিদিন আমাদের ভালোবাসাটা একদমই মধুর ছিল। তো আমি বলবো যে প্রত্যেকটা সেকেন্ডই হচ্ছে রাজের স্পেশাল আমার কাছে। খেলা কিন্তু এখনো শেষ হয়নি, খেলা তো মাত্র জমতেছে। খেলা তখনই শেষ হবে যখন আমার ভালোবাসার রাজ আমার কাছে আসবে। রাজের মা জোর করে রাজকে সরায় রাখছে। যদি রাজকে সরাই না রাখতো তাহলে আজকে কেন রাজ চুপ করে আছে? রাজের ফ্যামিলি কেন চুপ? এটা বাংলাদেশ, আমি বলবো বাংলাদেশে যারা যারা আপু আছেন, ভাইয়ারা আছেন, সবাই কিন্তু ভালোবাসার জন্য ফাইট করছেন, তাই না? তো আমি বলতে চাই রাজের ফ্যামিলি কেন চুপ আছে? প্লিজ আপনারা রাজের ফ্যামিলিকে জিজ্ঞেস করেন, এত কিছু হয়ে যাওয়ার পরও রাজের ফ্যামিলি কেন চুপ? কোনো ফ্যামিলি আছে বলতে পারবেন যে একটা মেয়ে ভালোবাসার জন্য এত ফাইট করতেছে, কোনো ফ্যামিলি কি চুপ থাকতে পারে? পসিবল না। এরপরও রাজের ফ্যামিলি চুপ আছে কেন? কিসের দুর্বলতা? এই দুর্বলতার প্রশ্ন করে রাজের ফ্যামিলিকে। আর আমার রাজ যদি কোনোভাবে মানে নর্মালভাবে লাইফটা কাটাতে পারতো, অবশ্যই রাজ আমার কাছে আসতো, এটা আমি বিশ্বাস করি। তবে হ্যাঁ, রাজকে আসতেই হবে, যেহেতু আমি মামলা করেছি। আমার কথা, আমার রাজকে আমি আপোষ হোক, মামলায় হোক, যে কোনোভাবে হোক আমি আমার রাজকে চাই, রাজকে আসতেই হবে। আমি শুধু বলতে চাই, মানুষ কখন ইচ্ছে করে কান্না করতে পারে না। কান্নাটা তখনই হয় যখন ভেতর থেকে কান্না আসে। আপনারা যে কান্নাটা দেখেছেন এটা একদমই রিয়েল কান্না। মানে আমি কখনো ক্যামেরার সামনে কান্না করতে পারি না, আমার ভেতরে কীরকম যেন একটা কাজ করে, আমি ক্যামেরার সামনে কান্না করতে পারি না। তবে হ্যাঁ, আমার গতকাল যে কান্নার ভিডিওটা দেখেছেন, কান্নার ভিডিওটা সত্যিই ছিল, আমি সত্যি কান্না করেছি আমার ভালোবাসা রাজের জন্য। আমি আসলে পারছি না, আমার ভেতরে মানুষটা আসলে যত দিন যাচ্ছে তত অসুস্থ হয়ে যাচ্ছে। আমি যদি সেন্সলেস হয়ে যাই, আমি যদি পাগল হয়ে যাই, আমি যদি মারা যাই, এর দায় শুধু রাজের ফ্যামিলি থাকবে। কারণ রাজের ফ্যামিলি আমার রাজকে সরায় ফেলছে। রাজ যে আমাকে ভালোবাসতো, ভাইয়া আমি জনগণকে বলতে চাই, রাজ আমার সাথে কতদিন কন্টিনিউ সম্পর্ক করছে এটা কিন্তু প্রমাণ আছে। সেই প্রমাণটা কি জানেন? আমি বলি, এখন ডিজিটালের যুগ, আমরা সবাই ফোন ইউজ করি। রাজ প্রতিদিন কোথায় আমার সাথে দেখা করতো, কতক্ষণ রাজ আমার সাথে ছিল, কতদিন ছিল, সব কিছু প্রমাণ কিন্তু রাজের ফোন নাম্বার, আমার ফোন নাম্বার। যদি রাজের ফোন নাম্বার ট্র্যাকিং করেন, কল লিস্ট বের করেন, আমার কল লিস্টটা বের করেন, দেখবেন সেম লোকেশন রাজের আর আমার।
এই যে রাজের আর আমাদের সেম লোকেশন, রাজ কখন কোথায় ছিল, কি করেছে, সবকিছু প্রমাণ আছে। যদি সবকিছু প্রমাণ থাকে যে রাজ আমার সাথে ছিল, আপনারা যথেষ্ট কিন্তু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন আমার সাথে, আমার যে রাজের সাথে সম্পর্ক আছে, রাজ আমার সাথে কোথায় ঘুরেছে, রাজ আমার সাথে কিভাবে রিলেশন কন্টিনিউ করেছে, সবকিছু প্রমাণ কিন্তু ছবিতে আপনাদের আমি অলরেডি দেখিয়েছি। আর এই যে লোকেশন, যে সার্চটা, যে লোকেশন দুজনের সেম হওয়া, ছবি দেখা, এরপরে আপনার ভয়েস রেকর্ড, রাজের সাথে আমার কি কি কথা হয়েছে, রাজের মা রাজকে কি বলছে, রাজ রাজের মাকে কি বলেছে, রাজের বোন রাজকে কি বলেছে, যদি এই ভয়েস রেকর্ডটা বের করা যায় তখনই কিন্তু আপনারা পানির মতো ক্লিয়ার হয়ে যাবে রাজ আমাকে বিয়ে করতে চাইছে কিনা, রাজ আমাকে ভালোবাসছে কিনা। যদি এই ভয়েস রেকর্ড কোনোভাবে বের করা যায় পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। আমি তো রাজের নামে মামলা করেছি, রাজকে ভালোবাসি বলেই তো। রাজ অস্বীকার করবে কোনো অপশন নাই, কারণ আপনাকে বললাম যদি ভয়েস রেকর্ড বের করা যায়, রাজের ফ্যামিলির সাথে রাজের কি কথা হয়েছিল, রাজের লোকেশন এবং আমার লোকেশন কোথায় ছিল, এর চেয়ে বড় প্রমাণ তো হতেই পারে না। শুধু শুধু ছবি না, ছবির সাথে কিন্তু আপনার লোকেশন, কল লিস্ট বের করলে, ভয়েস রেকর্ড বের করলে টোটাল নিউজে আপনারা পেয়ে যাবেন যে রাজের সাথে সম্পর্কটা কেমন ছিল আমার। তো আমি বলবো খেলা মাত্র শুরু হয়েছে, খেলা কিন্তু শেষ হয়নি, সামনে আরো অনেক খেলা হবে এবং আমি প্রতিটা নিউজ আমি পাবলিককে জানাবো যে কি কি ঘটছে আমার সাথে। আপনারা ওয়েট করেন, আপনারা অবশ্যই ভালো একটা নিউজ আগামীতে পাচ্ছেন।